নায়কের অভিনয় মানে অতুলনীয়, কিছু বলার নেই, মানে আমার আমার ভাষা হারিয়ে গেছে।
মানে এসে সফল একটা যাত্রা দেখলাম, দারুণ লেগেছে।
ভালো বললে হবে না, মানে খুবই ভালো,
খুব সুন্দর, একদম অপূর্ব,
দারুণ, অসাধারণ।
তোমার দেওয়া সে গানা তোমাকে গেয়ে শোনা।
তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গ যে পাই, তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই।
দারুণ হয়েছে বই।
কেমন লাগলো আপনাদের?
বই ভালো হয়েছে,
খুব ভালো, ভালো, খুব সুন্দর বই।
খুব সুন্দর, আপনার কেমন লাগলো?
দারুণ লেগেছে, এর বলার আছে ভাষা নেই। দারুণ, এর কোনো ভাষা নেই বাবা।
কেমন লাগলো?
খুব ভালো, এর কোনো ভাষা নেই।
প্রথমবার যাত্রা দেখলাম, ভালো লাগলো।
কেমন লাগলো যাত্রা দেখে? প্রথম যাত্রা দেখে?
প্রথম যাত্রা দেখে খুব ভালো লাগলো।
কেমন লাগলো? আপনার কেমন লাগলো?
আর আমার মেয়ে তো প্রথমবার যাত্রা দেখা।
কেমন লাগলো?
মিলটা খুব ভালো দিয়েছে।
কেমন লাগলো যাত্রা?
অসাধারণ, অসাধারণ।
যাত্রা কেমন লাগলো দাদা?
ভালো, খুবই ভালো।
কাকু যাত্রা কেমন লাগলো? ভালো।
হ্যাঁ ভালো।
যাত্রা কেমন লাগলো?
দারুণ, দারুণ, খুব ভালো।
আপনার যাত্রা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, মানে দারুণ অভিনয়। মানে আমার এত মানে অনেক বহুদিন বাদে আজকে যাত্রা দেখতে এসেছি।
নায়ক কেমন করলো?
নায়কের অভিনয় মানে অতুলনীয়, কিছু বলার নেই, মানে আমার আমার ভাষা হারিয়ে গেছে এরকম অবস্থা। সত্যি ভীষণ ভালো, অনেক ধন্যবাদ।
কেমন লাগলো যাত্রা?
দারুণ, দারুণ লেগেছে, খুবই সুন্দর। মানে এসে সফল একটা যাত্রা দেখলাম, খুবই সুন্দর। নায়ক সবার
খুবই ভালো।
বাবা কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
মানে খুবই ভালো, মানে ভালো বললে হবে না, মানে খুবই ভালো।
যাত্রা কেমন লাগলো?
খুব সুন্দর, একদম অপূর্ব।
যাত্রা কেমন লাগলো? কেমন লাগলো যাত্রা?
সুন্দর, ভালো।
যাত্রা কেমন লাগলো?
দারুণ, অসাধারণ। কার থেকে কাকে কম বলবো, অসাধারণ। নায়ক, ভিলেন।
একটু এগিয়ে যাবেন, বলতে বলতে একটু এগিয়ে যাবেন, বলতে বলতে একটু এগিয়ে যাবেন।
কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।